যে ফেসিবাদ দীর্ঘায়িত হয়েছিল, এই দীর্ঘায়িত হওয়ার পেছনে শাহবাগ এবং এই বুদ্ধিজীবীরাই দায়ী ছিল। তারাও কিন্তু মুক্তির কথা বলতো। বিএনপির পরে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এবং জামাত এবং শিবির একসাথে করলে সবচেয়ে বেশি জুলুমের শিকার ছিল, গুমের শিকার ছিল। শহীদ একরামুল হক সাজিদ স্মৃতি আন্তঃবিভাগের যে স্লোগান এখানে দেওয়া হয়েছে, বিতর্ক হোক মুক্তির সোপান। তো এই যে মুক্তির কথা বলা হয়েছে, সেই মুক্তির জন্য কিন্তু আমরা গত ষোলো বছরে লড়াই সংগ্রাম করেছি, এবং এই বিতর্কের মাধ্যমে যে মুক্তির কথা বলছি, আমরা বিগত সময়েও দেখতে পেয়েছি এই মুক্তির কথা যারা বলেছে, একটা পক্ষ মুক্তির কথা বলেছিল, সো কল্ড মুক্তি, কিন্তু আমরা এই মুক্তির নামে তাদের হিপোক্রেসি দেখতে পেয়েছি। আমরা চাই বিতর্কের মাধ্যমে জেনুইন মানুষগুলো বের হয়ে আসুক, সমাজের যে সমস্যাগুলো আছে আমাদের এই সমস্যাগুলো আইডেন্টিফাই করে সেগুলো নিয়ে আমরা কাজ করতে চাই।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
কিন্তু আমরা বিগত সময় দেখতে পেয়েছি গত ষোলো বছরে ফেসিস্ট শাসনে আমাদের এই সমাজে যারা বুদ্ধিজীবী ছিল, যারা মানবাধিকার কর্মী ছিল, সাংবাদিকতার একটা বড় অংশ, একই সাথে রাজনীতিবিদ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সমাজের উচ্চ স্তরে যারা ছিল, ব্যবসায়ীরা, সিভিল সোসাইটি, অ্যাডমিনিস্ট্রেশন, তারা এই সমাজের মুক্তির পরিবর্তে তারা সমাজের সমাজকে ধ্বংসের কারণ হিসেবে তারা নিজেদেরকে সাব্যস্ত করেছিল। সমাজের মধ্যে যখন জুলুম হচ্ছিল তখন তারা এই জুলুমের তারা মৌন সমর্থন দিয়েছিল এবং হাসিনাকে ফ্যাসিস্ট হওয়ার সহযোগী তারা হয়েছিল। এবং ক্যাম্পাসে ক্যাম্পাসে যখন শিক্ষার্থীদের উপর নির্যাতন নিপীড়ন হচ্ছিল, সেই নির্যাতন নিপীড়নকে তারা বৈধতা দিয়েছিল। এবং যারা বৈধতা দিয়েছিল তারা মুক্তির কথা বলেছিল, তারা সবসময় মুক্তির কথা বলতো, তারা উদারতার কথা বলতো, তারা লিবারালিজমের কথা বলতো। কিন্তু আলটিমেটলি আমরা দেখতে পেয়েছি তাদের এটা হিপোক্রেসি। যখন দেখা যেত একজন শিক্ষার্থী সে মাদ্রাসা থেকে এসেছে, তখন তাকে কর্নার করা হয়েছে, তাকে আদারি করা হয়েছে। যখন একজন শিক্ষার্থীকে নির্যাতন করা হয়েছে, নির্যাতন করার পর যখন তাকে শিবির ট্যাগ দেওয়া হয়েছে, তখন এই শিবির হিসাবে তাকে নির্যাতন করাকে বৈধতা দেওয়া হয়েছে। এবং এই বৈধতা এদেশের মানবাধিকার কর্মীরা দিয়েছে, সাংবাদিকরা দিয়েছে, বুদ্ধিজীবীরা দিয়েছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা দিয়েছে। এবং আপনারা জানেন দুই হাজার তেরো সালে যে শাহবাগ হয়েছিল, সেই শাহবাগের মাধ্যমে এই দেশে ফেসিবাদ দীর্ঘস্থায়ী হয়, এদেশে মব জাস্টিস কায়েম হয় এবং সকল প্রতিষ্ঠানগুলোকে ভেঙে চুরমার করে দেওয়া হয়। এবং এরপরে শাপলায় গণহত্যা থেকে শুরু করে যে ফেসিবাদ দীর্ঘায়িত হয়েছিল, এই দীর্ঘায়িত হওয়ার পেছনে শাহবাগ এবং এই বুদ্ধিজীবীরাই দায়ী ছিল। তারাও কিন্তু মুক্তির কথা বলতো, কিন্তু তারা একটা পক্ষের মুক্তি বলতো, সমাজের সকল মানুষের মুক্তির কথা তারা বলতে পারে নাই।
এই জুলাই বিপ্লবের মাধ্যমে সকল শহীদদের আত্মত্যাগের মাধ্যমে, দুই হাজার ভাই বোনের শাহাদাতের মাধ্যমে, চল্লিশ হাজার ভাই বোনের গাজী হওয়ার মাধ্যমে আজকে আমরা মুক্তি পেয়েছি। আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। আজকে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাস মুক্তি পেয়েছে, শিক্ষার্থীরা মন খুলে কথা বলতে পারছে এবং আমরা যারা ছাত্র শিবির আজকে আমাদের পরিচয় দিতে পারছি। আপনাদের এই ক্যাম্পাসেই বিশ্বজিতের কথা আপনাদের মনে থাকার কথা, শুধুমাত্র শিবির সন্দেহে তাকে দিনের বেলায় কুপিয়ে হত্যা করা হয়েছিল। এই শিবির পরিচয়কে প্রবলেমেটাইজ, ক্রিমিনালাইজ করা হয়েছিল। শিবিরের কোনো অধিকার ছিল না। আবরার ফাহাদের শাহাদাত পরবর্তী থেকে সবাই কথা বলতে শুরু করেছিল, শিবির সন্দেহে কাউকে মারা যাবে না। কিন্তু শিবির হলে যখন কেউ নির্যাতিত হয়, নিপীড়িত হয়, কোনো জায়গায় কেউ শহীদ হয়, তখন খোঁজা হয় সে কি শিবির নাকি সে শিবির না। যখন কেউ শিবির হিসেবে প্রমাণিত হয় তখন সবাই সাইলেন্ট থাকতো, সবাই নীরব থাকতো। শিবির হলে তাকে মেরে ফেলা বৈধ, তাকে হত্যা করা বৈধ, তার কোনো অধিকার থাকতে নেই। এই ধরনের হিপোক্রেসির মাধ্যমে আমাদেরকে গত ষোলো বছরে যেতে হয়েছে। এবং সবচেয়ে ভিকটিম এবং সবচেয়ে মজলুম সংগঠন ছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এবং রিসেন্টলি আপনারা একটি গুম কমিশনের ডকুমেন্টারি দেখতে পেয়েছেন, সেখানে দেখতে পেয়েছেন একক সংগঠন হিসাবে বাংলাদেশে বিএনপি জামাতের পরে, বিএনপির পরে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এবং জামাত এবং শিবির একসাথে করলে সবচেয়ে বেশি জুলুমের শিকার ছিল, গুমের শিকার ছিল, নির্যাতনের শিকার ছিল। আমাদের এখন পর্যন্ত ছয়জন ভাইয়ের আমরা খোঁজ পাই না, ওয়ালিউল্লাহ মুকাদ্দিস সহ ছজন ভাই এখন পর্যন্ত কোথায় আছে আমরা জানি না। আমাদের শত শত ভাইদেরকে শহীদ করা হয়েছে, হাজার হাজার ভাইদেরকে পঙ্গু করা হয়েছে। তো এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি, আজকে আমরা মত প্রকাশের স্বাধীনতা পেয়েছি, আজকে আমরা শিক্ষার্থীদের কাছে আমাদের কথাগুলো বলতে পারছি।